নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, trump কি এই বেইজ্জতিটা Bangladesh কে না করলেই পারত না? কি একটা চরম অবস্থা, আমরা একটা প্রাউড জাতি, অথচ আমাদেরকে কি বেইজ্জতিটা করে দিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump. তো গতকালকে আমরা দেখলাম যে তিনি একটি তার ট্রুথ সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থেকে একটা পোস্ট দিয়েছে। সেইখানে তিনি যুক্তরাষ্ট্রে বসবাসরত যেই ইমিগ্রেন্ট ফ্যামিলিগুলি আছে, বিভিন্ন দেশ থেকে আছে, তারা কোন দেশ কি হারে সরকারি সহায়তা বা যেটাকে আমরা বলি যে ওয়েলফেয়ার আর কি, ওয়েলফেয়ার অর্থাৎ ফ্রি লোডার, বিনে পয়সায় আপনি সরকারের গলগ্রহ হয়ে থাকাটা আর কি, এই ওয়েলফেয়ার সুবিধা গ্রহণ করে তার একটি দেশভিত্তিক তালিকা প্রকাশ করেছে। এবং সেই তালিকার মধ্যে একশো বিশটা দেশের নাম আছে এবং দেখা গেছে যে একশো বিশটা দেশের মধ্যে <laughs> আমাদের গর্বের Bangladesh মানে উনিশ নম্বরে আছে। আমেরিকায় বসবাসরত বাঙালি, বাংলাদেশি বাঙালিদের চুয়ান্ন দশমিক আট পার্সেন্ট কোনো না কোনো ধরনের সরকারি সুবিধা, সরকারি সহায়তা বা ওয়েলফেয়ার নিয়ে থাকে, যেটাকে অনেকেই বলে ফ্রিলোডার। বিশেষ করে যারা ট্যাক্স পেয়িং সিটিজেন আছে, যারা ট্যাক্স পে করে বছরান্তে সরকারকে দেয়, সেই টাকাগুলি প্রকারান্তরে এই যে এই Bangladesh এর চুয়ান্ন দশমিক আট পার্সেন্ট অভিবাসী যারা যারা আমেরিকায় থাকে তারা এবং অন্যান্য যারা নাকি একশো বিশটা দেশের মধ্যে আছে আর কি, তারা পায়। তো চিন্তা করে দেখেন, Bangladesh এর এই লিস্টটা মানে একদম টপ লেভেলে, একশো বিশটা দেশের মধ্যে প্রথম বিশের মধ্যেই Bangladesh. এবং সেই জায়গায় যে সমস্ত দেশগুলির নাম বলা হয়েছে সেই দেশগুলি হচ্ছে ইয়ামেন আছে, সোমালিয়া আছে, মার্শাল আইল্যান্ড আছে, ডোমিনিকান রিপাবলিক আছে, আফগানিস্তান আছে, Congo, Guinea, Samoa, Cape Verde, Iraq, তারপরে Burma, Micronesia, Zaire, Guatemala, Sudan, El Salvador, Tonga এবং মেক্সিকো। এই সমস্ত দেশগুলির কাতারে আছে Bangladesh. খুবই গর্বের বিষয়, তাই না? কিন্তু আমি খালি ভাবি যে ডোনাল্ড trump শেষ পর্যন্ত এই চরম বেইজ্জতিটা বাংলাদেশিদেরকে করে দিল। চিন্তা করেন, চুয়ান্ন দশমিক আট পার্সেন্ট এই বাংলাদেশি যারা আমেরিকায় তারা free loader free loader welfare খায় এবং এই ওয়েলফেয়ারের নানান রূপ আছে। কেউ ফুড স্ট্যাম্প খাইতেছে, কেউ ফ্রি ইন্স্যুরেন্স নিতেছে, কেউ নানানভাবে সরকারি সাহায্য সহযোগিতা, ডিসকাউন্ট, মেডিকেড এই এইগুলি নিচ্ছে আর কি। তারপরে দর্শক, এই এইখানে আরেকটা জিনিস আছে, বাংলাদেশিরা এটা একটা ফ্যাশন হয়ে গেছে, অ্যাঙ্কর বেবি যেটাকে বলে, অ্যাঙ্কর বেবি, অর্থাৎ আপনি মানে এই প্যাড বানাইবেন ইসে আর কি Bangladesh এই, কিন্তু যখন সময় গনায় আসবে তখন আপনি ওই প্যাড ট্যাড ঢেকে ঢুকে আপনি আমেরিকায় পাড়ি দেবেন। এবং এইখানে একটা আমেরিকাতে নিয়ম আছে যে আপনার আপনি যদি কোনো প্রেগনেন্ট মহিলা, ওকে, প্রেগনেন্ট মহিলা প্রিন্যাটাল অ্যান্ড পোস্টনেটাল কেয়ার বিনামূল্যে পায় এবং সেই সাথে কিছু আর্থিক সাহায্য সহযোগিতাও পায়, কারণ আপনাকে ওই একটা সুস্থ বাচ্চা জন্মদানের জন্য আপনাকে কিছু খাওয়া দাওয়া খাইতে হবে সুন্দর ভালোভাবে, সুতরাং তার জন্য কিছু টাকা পয়সা দেয় এবং সেই গর্ভকালীন সময়ে আপনার চিকিৎসা পুরাটাই ফ্রি এবং খাওয়া দাওয়াও বলা চলে, কিন্তু কারণ কিছু সুযোগ সুবিধা আপনি পাবেন এই এই অনাগত সন্তান যাতে সুষ্ঠু হৃষ্টপুষ্ট হয়ে ভূমিষ্ঠ হয় আর কি, এই জন্য। এটা হচ্ছে number one benefit. Number two benefit হলো ওই যে বললাম যে অ্যাঙ্কর বেবি, আপনি একটি জন্মসূত্রে সিটিজেন সন্তান জন্ম দিলেন, বার্থ রাইট সিটিজেনশিপ পাইয়ে গেল আমেরিকার মাটিতে, পয়দা হয়েছে কিন্তু দেশে, কিন্তু এইখানে এসে আপনি ভূমিষ্ঠ করলেন এবং সে হয়ে গেল আমেরিকান সিটিজেন। এবং তারপরে এই আমেরিকান সিটিজেন কিন্তু আঠারো বছর বয়স পর্যন্ত সে এই দেশে, বিশেষ করে ইয়াং ছোট থাকা অবস্থায় সে কিছু সাহায্য সহযোগিতা পাবে, খাবার দাবার তার পুষ্টির জন্য আর কি, কারণ বাচ্চা খালি হইলেই তো হবে না, বাচ্চার পুষ্টির জন্য পর্যাপ্ত পুষ্টি দরকার, সেইগুলি আপনি পাবেন। আপনি আরামায়েসে ছয় মাসের হিসাব টিসাব করে আপনি ভিজিট ভিসায় চলে আসলেন, বাচ্চা হওয়ার আগে এবং বাচ্চা হওয়ার পরে আপনি বেশ ভালোভাবেই চলে তারপরে একটা সিটিজেন বাচ্চা পয়দা করে আপনি দেশে চলে গেলেন। এটা হচ্ছে anchor baby, birth right citizenship. এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই বার্থ রাইট সিটিজেনশিপটা বাদ দেওয়ার জন্য অলরেডি একটা এক্সিকিউটিভ অর্ডার চালু করেছে, নির্বাহী আদেশ দিয়েছে এবং সেটা এখন কোর্টে বিচারাধীন আছে। সুতরাং সামনে যে বার্থ রাইট সিটিজেনশিপটা থাকবে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য হলো যে এইটা এই ওই স্লেভদেরকে, স্লেভদের বাচ্চারা যারা নাকি কৃতদাস ছিল আর কি আমেরিকাতে, সেই কৃতদাসদের সন্তানরা আমেরিকান হবে বলে এরকম একটা প্রোক্লেমেশন জারি করা হয়েছিল, কিন্তু সেটাকে এখন মিসইউজ করে যে যেই আমেরিকায় আসে তার এই বাচ্চা মানে তাকেই, যেইখানে যেই জন্ম হয় তাকেই সিটিজেনশিপ দেবে। এটা এটা trump বলতেছে যে that miss misuse of that previous proclamation. তো এই এইটাই এখন বিচারাধীন আছে, দেখা যাক কি হয়। তো এখনকার যেই সুপ্রিম কোর্টে ট্রাম্পের অনুসারী অনেক জাস্টিস আছে, এবং এটা আবার এই বার্থরাইট সিটিজেনশিপটা বাতিলও হয়ে যেতে পারে অথবা লিমিট হয়ে যেতে পারে। কারণ ট্রাম্পের বক্তব্য হলো যে মা বাবা, কোনো মা বাবা যদি এইখানে লিগাল রেসিডেন্ট না হয়ে থাকে তাদের গর্ভের সন্তান অবৈধ হবে। তো সেইটা কতটুকু কি হবে আমি জানি না, বাট তো কিছু একটা কাটসাট একটা জায়গায় আনা হবে যে এই যে অ্যাবিউজ, যে অ্যাঙ্কর বেবি, আপনি বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য এখানে আসবেন, ডেলিভারি দিয়ে চলে যাবেন, সিটিজেন হয়ে সারা জীবন অনন্তকাল আপনার চোদ্দ পুরুষ তখন আমেরিকান সিটিজেনশিপ দাবি করবে। কারণ হইল একটা আমেরিকান মা বাবা, আমেরিকান একটা মানুষের ছেলে বা মেয়ে, তার যদি সন্তানাদি বিদেশেও জন্ম হয় অন্য কোনো দেশে, তারা তারাও বার্থরাইট সিটিজেনশিপ পাবে। এমন না যে এই বাচ্চাটা জন্ম হয়েছে আমেরিকা তা তাতেই হয়ে গেল, কিন্তু এই বাচ্চাটা আমেরিকায় যদি নাও থাকে, সে যদি Bangladesh এও জন্ম হয়, সে যদি অন্য কোনো দেশেও জন্ম হয়, তাহলে সেই বাচ্চাটা হবে আমেরিকান। আবার সেই বাচ্চার বাচ্চা হলে সেই বাচ্চাও আমেরিকান হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্করটা কোন জায়গায় কত শক্তপোক্তভাবে গাড়া হচ্ছে। তো যাই হোক, তো এই যে এই লিস্টে এটা একটা বেইজ্জতি ব্যাপার যে Bangladesh এর নামটা একদম শুরুতেই আছে, এবং দেখা গেছে যে এইখানে দেখুন পাকিস্তানের নামও Bangladesh এর পরে, পাকিস্তানও একদম টপ লেভেল না। আমরা জানি যে পাকিস্তান ভিক্ষাবৃত্তি হয়েছে তাদের প্রধান পেশা, এবং এই নিয়ে তাদের মিডল ইস্ট থেকে তাড়ানোর ব্যবস্থা হয়েছে এবং অনেক গ্রেপ্তারের শিকারও হয়েছে, এবং পাকিস্তানকে নিজেও পাকিস্তান নিজেও ওই বিদেশের চাপে এখন যাচাই বাছাই করে তারা ওই মিডল ইস্টে যদি কাউকে পাঠাইতে হয় মেক শিওর করতে হয় যে এরা গিয়ে ওইখানে ভিক্ষা করবে না। তো তো সেই পাকিস্তানও Bangladesh এর মতো একদম টপে যাইতে পারে না এই সুযোগ সুবিধার, যে সরকারি সুযোগ সুবিধা নেওয়ার ক্ষেত্রে আর কি। তো সবচাইতে আশ্চর্যের বিষয় হলো এইখানে আমরা দেখলাম যে ভারত এবং ইসরায়েলের নাম নাই। যেই ভারত এবং ইসরায়েলকে আমরা দিনে রাইতে গাইলাই, মানে Bangladesh এর মানুষ, ভারত এবং ইসরায়েলের নাম নাই, ভারতের নাম লিস্টেই নাই। মানে ভারত মানে যেই পরিমাণে তারা ই দিছে যে এতগুলি দেশ এই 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 লেভেলের ওয়েলফেয়ার খাইলে তাকে মানে সেই দেশটাকে এই লিস্টে আনা হয়েছে। আসলে ওয়েলফেয়ার তো সব দেশেই, ইভেন খোদ আমেরিকানরাও কেউ না কেউ খায়, তাই না? মানে কিন্তু সেটার কত পার্সেন্ট মানুষ খাচ্ছে? এক দুই পার্সেন্ট। এটা সব দেশেই, আপনি ধনী দেশে গরিবের গরিব থাকবেই। সো এরকম। তবে ভারত এবং ইসরায়েলের নাম সেইখানে নাই এবং ভারতের অর্থাৎ ভারতীয়রা এই সিস্টেমটাকে অ্যাবিউজ করে না, ইসরায়েলিরা এই সিস্টেমটাকে অ্যাবিউজ করে না। এটা হইছে আপৎকালীন সাহায্য, যে যখন প্রয়োজন পড়বে তখন এই সাহায্যটা তারা নেবে। কিন্তু আমাদের ওই যে বাঙালি তো এই ফ্রি পাইলে আলকাতরাও খায়, তাই না? তো সুযোগ, যত ধরনের সুযোগ আছে তারা সেই সুযোগের সদ্ব্যবহার বা অপব্যবহার আপনি যাই বলেন সেটা তারা করবে। একটা যদি একজনে যদি ওই তিন ঘন্টা কাজ করলে যদি আপনি মনে করেন যে আপনি তিন ঘন্টায় পঞ্চাশ ডলার ইনকাম করবেন, আর তিন ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে যদি পাঁচ ডলারের জিনিস পাওয়া যায়, আপনি ওই কাজ কাজ বন্ধ করে দিয়ে আপনি ওই লাইনে দাঁড়াইবেন, পাঁচ ডলার আনবেন, কিন্তু তিন ঘন্টা খাইটা পঞ্চাশ ডলার কামাইবেন না। এইটা হচ্ছে আমাদের Bangladesh এর একটা বড় অংশের রীতি। তা না হলে এই যে fifty four point eight percent Bangladeshi আমেরিকাতে, অর্থাৎ ফিফটি ফাইভ পার্সেন্ট, তারা কি করে এই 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 সাহায্যের, সরকারি সাহায্যের জন্য উন্মুখ হয়ে থাকে, ভাবতে পারেন? আর ভারত অবশ্যই ডেমোগ্রাফি ডেমোগ্রাফিক্যালি আপনি যদি দেখেন, Bangladesh আমেরিকাতে সবচাইতে highest earning families are Indian family, হ্যাঁ, তারপরে হইছে চাইনিজ ফ্যামিলি, তারপরে হইছে আমেরিকান সাদারা, তারপরে অন্যরা। সো সেই দিক থেকে আপনি কোনো ভারতীয় ফ্যামিলি পাইবেন না যে অধিকাংশ ভারতীয় ফ্যামিলিগুলিতে অধিকাংশই পোলাপান গ্রাজুয়েট এবং তারা ভালো চাকরি বাকরি করে। এবং দেখা গেছে যে এখানকার ভারতীয় একটা এক একটা ফ্যামিলি ইউনিটের income on average like hundred and fifty eight thousand dollar U S dollar, যেখানে আপনি চাইনিজদের income hundred and thirty thousand U S dollar, সাদাদের income একশো বিশ পঁচিশ মানে ফ্যামিলি ইনকাম। তো তো আপনারা বুঝতেই পারছেন যে ভারতীয়রা কেন এই লিস্টে নাই, because they are the top earner এবং তাদের একটা গোল থাকে। আপনি এই আমেরিকায় যদি কোথাও যান, আপনি অড জবে, যেমন রেস্টুরেন্টের বা ওই ডেলিভারিতে, রেস্টুরেন্টের বাস বয়, ডেলিভারি বা নানান যেগুলো অড জব বলে আর কি, সেই জবগুলিতে আপনি যেই পরিমাণে বাংলাদেশি পাবেন, আপনি কিন্তু খুঁজা মানে যদি বাংলাদেশি একশো পান, আপনি খুঁজা হয়তো দুইটা ভারতীয় পাইতে পারেন সেই জবগুলোতে। সো মানে এইটাই সে পার্থক্য। আপনি যদি একজন Bangladesh এর একজন মানুষকে dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মনে করেন ইংলিশে অনার্স মাস্টার্স করা একটা ছেলেকে যদি আইসা বলেন এই আমেরিকাতে যে তুমি তুমি কোনো অফিস টফিসে চাকরি খুঁজো না কেন, তো সে বলবে যে আরে না না না, সেই এগুলি আমাদের হবে না, এগুলি তারা গিয়ে চাকরি খুঁজবে গিয়ে ম্যাকডোনাল্ডসে, বার্গার কিংয়ে, মানে এই কেন্টাকি, কেএফসিতে, পিজা হাটে, এই সমস্ত জায়গায়। আবার ভারত থেকে যদি আপনি ইন্টারমিডিয়েট পাশ করা লোক আইসা যদি দেখেন, তারা খুঁজবে কোন অফিসে চাকরি পাওয়া যায়, কোন ফ্যাক্টরিতে চাকরি পাওয়া যায়, মানে ন্যূনতম তারা ফ্যাক্টরিতে চাকরি করবে। আপনি গিয়ে দেখেন ফ্যাক্টরিগুলিতে তারা সুপারভাইজার এগুলি এইসব পদে ভারতীয়রা। সো এই এই ইটা মানে এই যে এই তথ্যটা যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে যে তিনি দিলেন, এইটা it it says a lot of things. তো এই এই পরিস্থিতিতে এই যে উনি যে কট্টর ইমিগ্রেন্ট বিরোধী, তাহলে এইটার কি কোনো প্রতিক্রিয়া হবে না? নিশ্চয়ই হবে। এটা এটা দেওয়া মানে একটা ওয়ার্নিং দিয়ে দেওয়া যে এই এই দেশগুলি we are keeping them on watch. তো এবং দেখা যাবে যে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে যে যেই যেই দেশগুলি থেকে এই যে এই সোশ্যাল ওয়েলফেয়ার সিস্টেমকে অ্যাবিউজ করা হচ্ছে, সেই দেশের ভিসা কমায় দিবে বা সেই দেশে রেস্ট্রিকশন দিয়ে দিবে। অলরেডি তিনি অনেক কিছু রেস্ট্রিকশন দিয়েছেন যে যারা স্পন্সার করে আসতেছে, মানে যাদেরকে আমরা আমাদের আত্মীয় স্বজনকে Bangladesh থেকে নিয়ে আসি স্পন্সার করে, তাদের তারা তাদেরকে কিন্তু একটা আন্ডার রাইটিং দিতে হয় যে এরা আগামী বারো বছর পর্যন্ত আমি যাকে স্পন্সার করে আনবো তারা কোনো ধরনের সরকারি সুবিধা, ইন্স্যুরেন্স, মেডিকেড এগুলি নিতে পারবে না। কিন্তু এইখানে আইসা তারা এগুলো ভুলে গিয়া ভুলে যায়, তারা সেগুলা করে। তো এখন একটা স্বাধীন দেশ, ভালো দেশ, তারা they don't care about this. কিন্তু কিন্তু এটা কিন্তু আইনতভাবে যেই ব্যক্তি স্পন্সার করে তাদেরকে আনছে তিনিই কিন্তু এইটার জন্য দায়ী, এই দায় দায়িত্ব কিন্তু তারই। সুতরাং আমার মনে হচ্ছে যে ফ্রি ফ্রি লোডারের দিনটা শেষ হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, এবং যারা নাকি অ্যাবিউজ করছে তাদেরকেও এটা একটা warning, they could be in a lot of trouble. So দর্শক, এই পর্যন্তই। ভবিষ্যতে যে তার বেইজ্জতি না হই। সকলে ভালো থাকবেন, নমস্কার।